আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো সতেরো নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি পরিবেশ সুরক্ষা পরিবেশ সুরক্ষার বিষয়টা আমাদের কারো জন্যই নতুন নয় এর আগে বিভিন্ন শ্রেণীতে পরিবেশ সচেতনতার জন্য তোমরা অনেক কাজ করে এসেছ কিন্তু তোমরা নিজের প্রতিদিনের কার্যক্রমে পরিবেশের উপর কি ধরনের প্রভাব পড়ে তা কি ভেবে দেখেছ কখনো এই শিখন অভিজ্ঞতায় প্রত্যেকেই নিজের দিকে একটু ফিরে তাকানো যাক চলো দৈনন্দিন জীবনে চলার পথে আমরা অসচেতনভাবে পরিবেশের ক্ষতি করে চলেছি কিনা তা খুঁজে দেখো এবং এর সত্যিকার সমাধান বের করাই আমাদের এবারের কাজ প্রথম সেশন পরিবেশ সচেতনতা নিয়ে তোমরা আগে অনেক কাজ হয়তো করেছ চারপাশের পরিবেশ দূষণ নিয়ে নিশ্চয় তোমরাও অনেক বিরক্ত থাকো কিন্তু এই পরিবেশ দূষণ আসলে কেন ঘটে আমরা দৈনন্দিন যা যা ব্যবহার করি তার মধ্য থেকেই তো এই বর্জ্য উৎপন্ন হয় আর এই বাসাবাড়ি বর্জ্যের বাইরে কলকারখানা হাসপাতাল ইত্যাদি উৎস থেকেও বিভিন্ন বর্জ্য উৎপন্ন হয় যা পরিবেশকে দূষিত করে থাকে প্রথমেই দেখা যাক তোমাদের স্কুলে প্রতিদিন কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হয় পাঁচ ছয় জনের দলে ভাগ হয়ে যাও দলের সবার সঙ্গে কথা বলে তোমার খাতায় নোট নাও আজকে সারা দিন কি কি ময়লা আবর্জনা তোমার দলের সবাই মিলে ফেলেছ চকলেট বা চিপসের প্যাকেট থেকে শুরু করে টিস্যু পেপার সবকিছু এর মধ্যে পড়ে সবার তথ্য পেয়ে গেলে তোমার দলের তথ্য যোগ করে নিচে টুকে রাখো ময়লার ধরন আর পরিমাণ প্রথমে চিপসের প্যাকেট শূন্য দশমিক শূন্য সাত পাঁচ কেজি দুয়ে বিস্কুটের প্যাকেট শূন্য দশমিক শূন্য তিন শূন্য কেজি পলিথিন শূন্য দশমিক শূন্য দুই পাঁচ শূন্য কেজি কাগজের টুকরা শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য কেজি ফলের খোসা দুই কেজি আগাছা তিন কেজি টিস্যু পেপার শূন্য দশমিক এক শূন্য শূন্য কেজি ভাঙ্গা কাচ শূন্য দশমিক এক পাঁচ শূন্য কেজি মোট পাঁচ দশমিক নয় শূন্য কেজি আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বৃন্দ আশা করি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো আঠারো নাম্বার এবং একশো উনিশ নাম্বার পৃষ্ঠা থেকে আমরা এই দুইটি পৃষ্ঠা সম্পর্কে ভালোভাবে ধারণা নিব এবং এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি এবার ক্লাসের বাকি দলগুলোর সঙ্গে তোমাদের তথ্য বিনিময় করে দেখো সব দলের তথ্য যোগ করলে কি পরিমাণ বর্জ্য একদিনে শুধু তোমাদের ক্লাস থেকে উৎপন্ন হচ্ছে এবার ভেবে দেখো তো এবার তোমাদের স্কুলের মোট কতগুলো ক্লাসরুম সেখানে মোট কত সংখ্যক শিক্ষার্থী আছে ভেবে দেখো আনুমানিক কি পরিমাণ বর্জ্য তোমাদের স্কুল উৎপন্ন হয় তা তোমরা অনুমান করতে পারো একটু হিসেব করে দেখো তো বর্জ্য উৎপাদন নিয়ে ভাবতে হলে আরেকটা বিষয় নিয়ে ভাবা জরুরি তা হলো সম্পদের ব্যবহার প্রতিদিন জীবনে কত ধরনের দ্রব্য আমরা ব্যবহার করি কত রকম সম্পদের ব্যবহার করি কি পরিমাণ ব্যবহার করি আগামী সেইশনের আগে একদিনে তোমরা সম্পদের ব্যবহার এবং বর্জ্য উৎপাদনের পরিমাণ রেকর্ড করা এই তথ্য রেকর্ড রাখার জন্য নিচে নমুনা ছকের মতো একটি ছক তোমরা চাইলে ব্যবহার করতে পারো ছক একে দেখো তারিখ ব্যবহারিত জিনিস দ্রব্য সম্পদ উদাহরণ হলো খাবার পানি গ্যাস বিদ্যুৎ অর্থ ইত্যাদি ব্যবহৃত জিনিস দ্রব্য সম্পদের পরিমাণ উৎপাদিত বর্জ্যের ধরন উদাহরণ পলিথিন প্যাকেট ময়লা পানি ময়লা পানি খাবারের উৎকৃষ্ট ধোঁয়া ইত্যাদি উৎপাদিত বর্জ্য ও পরিমাণ চলো আমরা এটি পূরণ করি প্রথমে ধরলাম আমরা পানি ব্যবহৃত সম্পদের পরিমাণ একদিনে চব্বিশ লিটার এরপরে যদি খাবার ধরো তাহলে দুই দশমিক পাঁচ কেজি প্যাকেটজাত দ্রব্য হল শূন্য দশমিক পাঁচ শূন্য কেজি এটি থেকে ময়লা পানি উৎপন্ন হয় দশ লিটার খাবারের উৎকৃষ্ট তৈরি হয় শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ কেজি পলিথিন প্যাকেট পাওয়া যায় শূন্য দশমিক দুই কেজি গ্যাস থেকে প্রতিদিন আমরা সম্পদ ব্যবহার করি দুই লিটার ধোঁয়া হয় এক দশমিক পাঁচ লিটার বিদ্যুৎ দুই ইউনিট এটি প্রযোজ্য নয় এরপর দেখো অর্থ প্রতিদিন তিনশো টাকা কাগজ শূন্য দশমিক দুই গ্রাম কাচের জিনিস দুই কেজি ভাঙা কাচ শূন্য দশমিক দুই কেজি প্লাস্টিকের বোতল শূন্য দশমিক পাঁচ কেজি পরিত্যক্ত প্লাস্টিক শূন্য দশমিক তিন কেজি কাঠের জিনিস পাঁচ কেজি পরিত্যক্ত কাঠ দুই কেজি পোশাক সাত কেজি পরিত্যক্ত কাপড় শূন্য দশমিক পাঁচ কেজি কসমেটিক শূন্য দশমিক দুই কেজি পরিত্যক্ত কসমেটিক শূন্য দশমিক এক পাঁচ কেজি